Miss baby Kim lilac, এই যে ফুলের নামের আগে মিস শব্দটি কেন সে সম্পর্কে পরে বলছি, কিন্তু লাইলাক শব্দটি শুনলেই আমার মনের মধ্যে কেমন উড়ু উড়ু প্রেম প্রেম একটা ভাব চলে আসে। প্রেম তো হবারই কথা, কারণ যেই সুঘ্রাণ। আর এজন্যই বোধহয় আমাদের প্রতিবেশী মেরি তার ঘরের দরজা ঘেঁষে লাগিয়েছে এই গাছ। লাইলাক সম্পর্কে একটু ঘাটাঘাটি করতে গিয়ে একটা আর্টিকেলে পড়েছিলাম, গ্রিক মিথোলজিতে নাকি উল্লেখ আছে এক সুন্দরী নারী এক দেবতার কাছ থেকে রক্ষা পেতে নিজেকে লাইলাক ফুলে পরিণত করেছিলেন। আর এজন্যই বোধহয় লাইলাকের আগে অনেকে মিস শব্দটি ব্যবহার করেন। নারীর মতোই প্রেমময়ী, স্নেহময়ী এর রূপ। বেবি কিং লাইলাক প্রজাতির মধ্যে বেশ কমন। আসলে লাইলাক যেমন বিভিন্ন রঙের হয়, তেমনি অনেক প্রজাতিরও হয়। অন্তত 25 প্রজাতির লাইলাক রয়েছে। প্রজাতির ভিন্নতার সাথে সাথে এর গড়ন, আকার, আকৃতিরও অনেকটা পার্থক্য রয়েছে। আর রঙের কথা যদি বলি, এটি বেগুনি, নীল, গোলাপি সহ বেশ কয়েক রকমের হয়। আমেরিকায় লাইলাক খুব কমন হলেও এটা মূলত এসেছে ইউরোপ থেকে। বলা হয় যে 1750-এর দিকে ইংল্যান্ড থেকে এটা উত্তর আমেরিকায় আসে এবং ধীরে ধীরে বিস্তার লাভ করে। এখন কে বলবেন যে এটা আমেরিকান ফুল না? সব জায়গায় আসলে লাইলাক এবং লাইলাক সিজনের সময়। দেখুন, এখানে যেমন দুটি লাইলাক রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে হালকা পার্পেল শেড। এরকম কালার ভেরিয়েশন আছে অনেক। এক গোলাপির মধ্যেই অনেকগুলো শেড পাওয়া যাবে বা পার্পেলের মধ্যে অনেকগুলো শেড পাওয়া যায়, এরকম অনেক কালার ভ্যারিয়েশন আসলে হয়। লাইলাক মে মাসের ফুল, শুরু থেকেই ফুটতে শুরু করে, মাসব্যাপী ফোটে এবং রূপে, গুণে, ঘ্রাণে এক মাসে সবার মন মাতিয়ে রাখে। বাংলাদেশের কবিরা যেমন হিজল, বেলি, বকুল নিয়ে কবিতা লেখেন, তেমনি ইউরোপ আমেরিকার কবিদের অনেকের লেখায় স্থান করে নিয়েছে লাইলাক। হিলডা কঙ্কলিং এর লেখা এমনই একটি কবিতা পড়ছি। After lilacs come out, the air loves to flow about them, the way water in wood streams flow and loves and wonders.